টিহা দিয়ে কিনে নে, হ্যাঁ? তোমারে দে দে, আমার ছোট ভাই রোগ ভালা হইছে, হ্যাঁ? তুমি যে চাইতাছ।
ভাই, দুদিন ধরে কিচ্ছু খাবার পাই না, এই খালি কাশি আহে।
না, চিন্তা করিস না, হইতে থাক, হইতে থাক, কাশ হয় না। কি করিস না? ডাক্তার তো আজকে নিয়ে যাবো, কি করিস না?
দুদিন ধরে কিচ্ছু খাবার পাই না ভাই, দুদিন ধরে আর বাথরুমও যাওয়ার পাই না, একটু আগা বাড়ায় না, পেট খালি ব্যথা করে।
এ নাতি, বিকেল হয়ে গেছে, আর কতক্ষণ? তাহলে তো ডাক্তার ধরে দন না যাবো। যা, আস্তে আস্তে বাইর হ, নে যাই হবে। যা, আস্তে আস্তে যা। যা, বাইর হ।
জ্বর হইছে। শরীর দেখ ভাই, শরীর দুর্বল হয়ে গেছে গা। আজকের বাইরে ঠিক মতো।
যা, যা, ডাক্তার জানা না যাই, যা।
আল্লাহ। ভাই, আমি আর কুলাইবার পাইতাছি না, তোরা শক্ত করে ধরো।
ওই যে সামনে দোকান আছে, দোকান আয় বসি, ডাক্তার দোকান আয় বসি, যা। যা, আরে ব্যবস্থা করে ওষুধ নেই দিন। যা। আস্তে আস্তে উঠো, দোকান আয় বসি, উঠ।
কই দোকান কই?
ওই যে দোকান তো। ডাক্তার সাহেব, রোগী নিয়ে আইছি, সিরিয়াস রোগী।
কি হয়েছে? ভিতরে আও, ভিতরে আও, তাড়াতাড়ি ভিতরে আও।
এ নাতি, আস্তে আস্তে আয়।
রোগী এনে বাও।
বউ, বউ, আস্তে আস্তে।
রোগীর কি সমস্যা? সবকিছু খুলে কও।
রোগীর 3 দিন ধরে জ্বর, 3 দিন ধরে হাগে না, একবারে সিরিয়াস। বিছনার উপরে পড়ে খুব গড়াগড়ি করতাছে।
এ তো বড় সমস্যা হয়ে গেছে গা, এটা একটা জিনিস লাগবো। পুরা বাংলাদেশ মিসাইল আছে না, ওটা লাগবো।
আচ্ছা, দিয়ে দেন, সব ওষুধপাতি দিয়ে দেন। বাংলাদেশ মিসাইল নিয়ে আবার কোন দেশে যুদ্ধ করবে যাবো?
যুদ্ধ কর লাগবো না, দিয়া দিলে ও মেন জায়গা।
আচ্ছা, এখন ওষুধপাতি দিলে কে, যেডি ওষুধ দেয়, রেডি দিয়ে দেন। আগে আচ্ছা, ঠিক আছে। যেডি আছে দেন, তাড়াতাড়ি দেন।
ধরেন, এই বড়িটা খাওয়ার আগে তিন বেলা খেলেবেন। আর এই দুইটা প্রতি রাত এরা করে মেন জায়গা দিয়ে থুই দিবেন।
আচ্ছা, কয় টাকা হইলো তাহলে?
হইলো তো 50 টাকা।
ধরেন ডাক্তার বাবু।
তাড়াতাড়ি বাইতে যান গা, রুগী তো খুব সিরিয়াস। কোন দে কি হয়, নে যান গা। খাওয়াই ওষুধ খাওয়াই, হ্যাঁ, ভাত খেয়ে হুতাই যান গা গরম মধ্যে।
এ, বাড়া, বাড়া, বাড়া।
এ ভাই, ওই জিনিসটা মনে করে মেন জায়গা দিয়ে থুই দেন, আজকে।
আচ্ছা। যা, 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 যা। এই, যা, আস্তে আস্তে বাড়ি যাই, যা। বাড়ি করে পাড়াই আই পড়ছি। যা।
তাড়াতাড়ি করো।
এই, তোর কি বেশি খারাপ ঠেকতাছে?
হ্যাঁ, পেটের জ্বালায় আর কুলান যাইতাছে না।
কি কস, তাই না?
যা আল্লাহ নি কষ্ট করে হলো যা বাইর যাই। যা রে ওষুধ পাতি দিয়ে দিল, এলে দিয়ে থইবে। যা যা বাড়ি করে আয় বসি বাড়াই।
এ ভাই, এটা রে আমাকে নিয়ে কই গেছিলা?
আরে ভাই, ডাক্তার উনু গেছিলাম।
ওর কি হয়েছে?
ওর 3 দিন ধরে অসুখ, বিছনার মধ্যে পড়ে আছে, গ্যাসের, তারপর আছে জ্বর, অতিরিক্ত জ্বর, তাপমাত্রা বেশি, ফাল বাড়তাছে বিছনার উপরে। নাকি ধরে ধরে ডাক্তার নিয়ে গেছিলাম। ডাক্তারে যে কি বড়ি দিল, কইলো বাংলাদেশ মিসাইল, আর জ্বরের বড়ি দিল। তারপর সে এটা কি জিনিস বুঝতাছি না, দেখো তুমি একটু বুঝো।
ইহি, আমার জন অসুখ হয়েছিল, এই বড়ি নিয়ে আমারে দিছিল, পিছন দিয়ে দেন নাকি এই বড়িটা ওরও দিছে।
এ ভাই, ফুসুর ফুসুর করে কি কও, এমু করে কও, ভালো করে কও।
এটা তো মিসাইল।
আরে কি এর মিসাইল?
ওই যে উন্দে দে।
কি এর মিসাইল?
ওই যে উন্দে দে।
ভালো করে কও দি, নাহলে কানের মধ্যে দুইটা দিম।
তুমি বুঝতেছো না, ওই যে উন্দে দে।
ভালো করে কবি নাই, দুইটা কানের মধ্যে দিম।
এ ভাই, তাহলে শোনো, তোমার বোঝা কই, এটা হচ্ছে বাংলাদেশ মিসাইল, আকাশ দিয়ে না হইলে তোমার ভাইয়ের পিছন দিয়ে যাও।
কি কো ভাই আসলে?
হ্যাঁ, যখন আইতো তখন পিছন দিয়ে যাবো, তখন বুঝবা।
ইয়াল্লা গো, সর্বনাশ করলো নাকি? আমার তো কিয়ামত শুরু হয়ে গেল গা। ইয়াল্লা গো।
কিরে, আমার ছোট ভাইয়ের অসুখ মনে হয় ভালো হয়ে গেল গা। জি দৌড় মারছে, বিছনার মধ্যে হইতে থাকে, যে গড়াগড়ি পারলো, সিকে সিকে পারলো, হ্যাঁ, বালাই মনে হয়ে গেছে গা। জি দৌড় মারে গেল ইন্দে, হ্যাঁ, ইয়া বকরলো কে?
তোমার ছোট ভাই কি পাগলা? তোমার ফেলাইতে বকরে দৌড় মারলো।
তোমার নাকি এই কামটা হয়েছে। তুমি তো কইলা যে এটা বাংলাদেশ মিসাইল, এটা আকাশ দিয়ে না যায় আর পুটকির মধ্যে যাবো। এর কারণে কিন্তু ওই দৌড় মারছে, যে ও ডরের কারণে।
এ ভাই, এক করো না, যা হবার হইছে। আমার আল্লাহ রোগ আছে, এই মিসাইলটা আমি ব্যবহার করি।
আজাইরে সুদা টেহা তো, মাংনা সুদা টেহা না, মুখ দিয়ে কইলি আহে। টেহা দিয়ে কিনে নে, হ্যাঁ? তোমারে দে দে, আমার ছোট ভাই রোগ ভালা হইছে, হ্যাঁ? তুমি যা চাইতাছ।
এ ভাই, এত চেতাচেতি করতাছো কে তুমি?
চেতাচেতি করবো না, মাংনা সুদা টেহা যে, আজাইরে সুদা টেহা আইছে না। এই ওষুধ দাও। এ, আমার ভাইটারও চেতাই দিল, আমারও চেতাই দিল। ভাইটার অসুখ ভালো হবো কি না ভালো হবো, এর কোনো গ্যারান্টি নাই। ওর ওই ব্যবহার করবো। এই হার, তোমার পুটকি দিয়ে মিসাইল না, না, তোমার পুটকির মধ্যে বাঁশ দিয়ে থোকা দাও।
এই শালা বাচ্চা তোর কে? আগে জানলে শালার যুক্তি দিলাম না। তো তুই না আমার তেমন করি তোর ভাই রাইত তো ওই ই হবো, ওয়াত ওয়াত করে জ্বলবো, ফুলবো।
এই, তুই কি কইলি?
তোর ভাইয়ের আজকে আইতো ফুলবো, জ্বলবো, জমাবো।
খারো, তোরে দেখাইতাছি।
তুই আমারে ধরে ভাবি, তোর ভাইয়ের আজকে জ্বলবো, ফুলবো, জমাবো। এই!